ওয়েদারটা বেশ সুন্দর, তার সঙ্গে গলার অবস্থাটাও ভালো না, তাই ভাবলাম এই সুন্দর ওয়েদারে গলাটাও যেহেতু এইরকম হয়ে আছে, মানে অবস্থা খারাপ, তো সেই মতো একটা সুন্দর গরম কাড়াক চা হলে কেমন হয়। তো ভাবলাম আজকে চলো সেই সুন্দর একটা চায়ের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর চাটাও আমি ট্রাই করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। অনেকেই বলতে পারে এটা একটা নর্মালি চা, বাট তবুও আমার কাছে বেশ ভালো লাগে বলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরাও খেয়ে দেখবে, বেশ ভালো লাগে। তার জন্য 1 কাপ লিকুইড মিল্ক এখানে অ্যাড করলাম, 1 কাপের একটু কম নিয়েছি। দেন এর মধ্যে অ্যাড করে দেবো একটু গরম হওয়ার পর 2 চামচ মিল্ক পাউডার। মিল্ক পাউডারের পরিমাণ তোমরা কম বেশি করতেই পারো, বাট আমি এখানে 2 চামচ মিল্ক পাউডার ব্যবহার করলাম। আরও একটু যখন গরম হয়ে উঠলো তার মধ্যে আমি অ্যাড করে দিলাম 1.5 কাপ চা পাতা। চা পাতা একটু বেশি দিলে বেশ সুন্দর একটা স্মেল আসে, খেতে বেশ ভালো লাগে, তাই অ্যাড করলাম। দেন দেখো একটু ফোটার জন্য অপেক্ষা করব, যখন দেখবে বেশ কিছুটা ফুটে উঠেছে সেই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম একটা এলাচ। 1 কাপ চায়ের জন্য একটা এলাচ আমি এখানে ফাটিয়ে দিলাম, একটা সুন্দর গন্ধ আসবে। আর যেহেতু গলার অবস্থাটা ভালো না, ঠান্ডা লেগেছে, তার জন্য আমি দিয়ে দিলাম একটু আদা কুচো। আবারও দেখো সুন্দর বেশ ফুটে উঠেছে, কালারটা দেখেছো কতটা ট্রান্সফার হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো 1 চামচ চিনি। তোমরা যদি চিনিটা বেশি খেতে পছন্দ করো অবশ্যই চিনির পরিমাণ বাড়িয়ে দেবে। যেহেতু আমি চিনিটা খুব কম পছন্দ করি তার জন্য 1 চামচ চিনিটা ব্যবহার করলাম। দেন আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফোটালে মানে চাটা একটু যত বেশি ফুটবে দেখবে তত সুন্দর একটা গন্ধ আসবে, আর খেতেও বেশ ভালো লাগবে, মানে কাড়াক চা হবে একদম। দেখেছো কতটা ঘন হয়ে গেছে, আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো একদম দোকানের স্বাদকেও হার মানাবে, মানে আমরা যে চা টাকা দিয়ে চা কিনে খাই সেই চা কিন্তু হারিয়ে যাবে সত্যিই তাই। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখো ওপর থেকে বেশ সুন্দর একটা মালাই মানে আসছে। চলো এবার কাপের মধ্যে ট্রান্সফার করি, করে তোমাদের সঙ্গে শেয়ার করি। ওই একই কাপের মধ্যে দেখো আমি চাটাকে ট্রান্সফার করে নেব, নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খাওয়া তো বলবোই, কতটা খেতে যে টেস্টি হয়েছে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা চাইলে অবশ্যই একবার অন্তত ট্রাই করতেই পারো, নইলে কিন্তু অবশ্যই মিস করবে। চলো আমি কাপের মধ্যে ট্রান্সফার করে প্লেটে নিয়ে নিলাম, আর সঙ্গে নিয়েছি দুটো স্লাইস রুটি, মানে ব্রেড বলতে পারো, দুটো স্লাইস ব্রেড 2 পিস। বেশ খেতে ভালো লাগছিল, গরম গরম কাড়াক চা, স্মেল আছে সুন্দর একটা, তার সঙ্গে এইরকম পাউরুটি বা ব্রেড বলতে পারো, যেটা খেতে কিন্তু বেশ সুন্দর হয়েছিল। তোমরা তো এখন দুবাই ভাইরাল রেসিপি খুবই দেখেছো আশা করি, ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে। সেই রেসিপিটা যদি আমরা ট্রাই করি এইভাবেও করতে পারি, বাট আমি আজকে সেটা করব না, সেই ছোটোবেলার জিনিস ফিরে পাবো না। আজকে আমি জাস্ট বড়দের মতোই চায়ের মধ্যে ডিপ করে ব্রেডটা খাবো, ব্রেডের মধ্যে চা ডিপ করব না। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখবে বেশ ভালো লাগবে। চলো তোমরাও এরকম সুন্দর চাটা অবশ্যই একবার অন্তত ট্রাই করে আমাকে কিন্তু কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো এই সুন্দর চাটা। বাই।